সবাইকে স্বাগত। আপনারা যারা বন অধিদপ্তরে বন প্রহরীতে পরীক্ষা দিবেন, আপনারা যারা বন প্রহরীতে পরীক্ষা দিবেন আপনাদের পরীক্ষাটি এমসিকিউ হবে। সময় থাকবে ষাট মিনিট, পূর্ণমান থাকবে ষাট। আপনারা যদি চল্লিশ পান তাহলে লিখিত পরীক্ষার জন্য সবাই রেডি থাকবেন। যারা চল্লিশ পাবেন তারা লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। আপনাদের পরীক্ষার ধাপ হচ্ছে সর্বপ্রথম এমসিকিউ, তারপরে লিখিত, তারপরে অন্যান্য, ঠিক আছে, শারীরিক ও ভাইবা। এই এমসিকিউ পরীক্ষায় পাশ করতে আপনাদের চল্লিশ প্রয়োজন। পরীক্ষাটি হবে কিন্তু ষাট মার্কে, সময় থাকবে ষাট মিনিট। ষাট মিনিটের মধ্যে আপনারা ষাটটি এমসিকিউ ভরাট করতে হবে। এর মধ্যে যদি আপনি চল্লিশ পান, এ চল্লিশ পান তাহলে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হবেন। লিখিত পরীক্ষার জন্য আপনি প্রস্তুতি নেবেন। এই এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হতে আপনাদের জন্য একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, একদম শর্ট করে। সাথে এক্সট্রাভাবে বিগত সালের প্রশ্নগুলো সম্পূর্ণ ফ্রি পাবেন। এই চূড়ান্ত স্পেশাল সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি অবশ্যই একশো টাকার বিনিময়ে প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। এখানে যে প্রশ্ন উত্তরগুলো নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, সেটা হচ্ছে বিশ্ব বন দিবস কত তারিখ, বাংলাদেশে জাতীয় গাছ কোনটি, বাংলাদেশের জাতীয় গাছ কোনটি, সুন্দরবনের প্রধান বৃক্ষের নাম কি, ইউক্রেনের রাজধানীর নাম কি, কোন রঙে কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়, সাগর মহাসাগর কোন ধরনের সম্পদ, খুবই গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু বিগত সালে বারবার আসছে। এই প্রশ্নগুলো নিয়ে আমি আজকে কথা বলবো। আর বিশেষ করে আপনাদের চারটি চারটি বিষয় থেকে প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে বাংলা, তারপর হচ্ছে ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান সাধারণ জ্ঞান। তারপরে বন সম্পর্কে কয়েকটি প্রশ্ন থাকতে পারে। বন সম্পর্কে এখান থেকে কয়েকটি প্রশ্ন থাকবে। যেমন এখানে এক নম্বরে রয়েছে বিশ্ব বন দিবস কত তারিখ, সেটা হচ্ছে একুশে মার্চ। বিশ্ব বন দিবস একুশে মার্চ, ঠিক আছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বাংলাদেশের জাতীয় গাছ কোনটি? আমরা জানি আম গাছ। বাংলাদেশের জাতীয় গাছ হচ্ছে আম গাছ, খুবই গুরুত্বপূর্ণ। তারপর সুন্দরবনের প্রধান বৃক্ষের নাম কি? সুন্দরবনের প্রধান বৃক্ষের নাম হচ্ছে সুন্দরী গাছ, খুবই গুরুত্বপূর্ণ, সুন্দরী গাছ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন কিন্তু। তারপর রয়েছে ইউক্রেনের রাজধানীর নাম কি? সেটা হচ্ছে কিয়েভ। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কালো। সাগর মহাসাগর কোন ধরনের সম্পদ? সেটা হচ্ছে আন্তর্জাতিক।
আন্তর্জাতিক সম্পদ। সাগর মহাসাগর কোন ধরনের সম্পদ? আন্তর্জাতিক সম্পদ। আমি আপনাদেরকে একটি প্রশ্ন দিচ্ছি, দেখি কে কে প্রশ্নটি উত্তর পারেন। ঠিক আছে, আমি দেখব কে কে প্রশ্নটির উত্তর পারেন। আপনারা সকলে এই প্রশ্নের উত্তরটি কমেন্টে লিখবেন। সেটা হচ্ছে বিশ্ব নারী দিবস কত তারিখ? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন উত্তর। এই প্রশ্নটি আসতে পারে, আপনারা সকলে কমেন্টে এর অ্যান্সারটি দিয়ে যাবেন, আমি দেখব। ঠিক আছে, কার কার প্রশ্নটি প্রশ্নের উত্তরটি সঠিক হয়। বিশ্ব নারী দিবস কত তারিখ? সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা কিন্তু বন সম্পর্কে, বন অধিদপ্তর সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দিয়ে রাখবো। পরীক্ষার প্রশ্ন সমাধান সকল কিছু আমাদের চ্যানেল এবং পেজে সবার আগে পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফিজ।